আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে আল্লাহর নবী একদিন বলেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ চিন্তা করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনাকে ভালোবাসি। আমার মাতা পিতা আপনার জন্য উৎসর্গিত হোক, আমিও আপনাকে ভালোবাসি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুআজ, প্রতি নামাজের পরে তুমি এই দোয়াটি পড়তে কখনো ভুল করবে না। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটি মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বিশেষভাবে শিখিয়ে গিয়েছেন। তাই প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমাদের উচিত এই দোয়াটির আমল করা। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক নামাজের পরে এই দোয়ার আমল করার তৌফিক দান করুন, আমিন।